জন্মের পর শিশুর একমাত্র ভাষা হয় হাসি ও কান্না। মায়ের ভাষা শিখতে শিখতে এক থেকে দেড় বছর লেগে যায়। কিন্তু হাদিসে তিনজন এমন বিস্ময়কর শিশুর কথা বলা হয়েছে যারা কথা বলেছিলেন মুখ ফোটার আগেই। প্রথমজন হজরত ঈসা আলাইহিসসালাম, যার কথা বলা ছিল তার নবুয়তের প্রমাণ। দ্বিতীয়জন জুরাইজ নামক একজন আবেদের পাপমুক্ত হওয়ার সাক্ষ্যদানকারী শিশু। আর তৃতীয়জন বনি ইসরাইলের জালেম হতে না চাওয়া এক শিশু। এই ঘটনা স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসে শুনিয়েছিলেন। পরে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একে গ্রন্থবদ্ধ করেন। এক দুপুরে পথের ধারে ইসরায়েল বংশীয় এক মা তার সন্তানকে দুধ পান করাচ্ছিলেন। এমন সময় সুদর্শন এক লোক ঘোড়ায় করে তাদের সামনে দিয়ে যান। নারীটি বিস্ময়ে তার দিকে তাকিয়ে থাকেন। লোকটির পোশাক আশাক আর ঠাটবাট তার খুবই পছন্দ হয়। তার মনে আশা জাগে, আমার ছেলেও বড় হয়ে এমন শান শওকত নিয়ে চলবে, তাকে দেখে সবাই তাকিয়ে থাকবে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে এই লোকের মতো বানিও। শিশুটি তখন মায়ের দুধ ছেড়ে বলে উঠল, হে আল্লাহ, আমাকে এই লোকের মতো বানিও না। এই বলে সে আবার দুধ পান করতে লাগল। সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ঘটনা বর্ণনার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙুল চুষে দেখেন। কিছুক্ষণ বাদে তাদের সামনে দিয়ে একজন দাসী অতিক্রম করেন। তাকে দেখে ওই নারীর গা ঘিন ঘিন করে উঠল। মনে হল কি মুখ পোড়া। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে এর মতো বানিও না। শিশুটি আবার মায়ের দুধ ছেড়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো বানিও। তার মা এই কথা সহ্য করতে না পেরে বললেন, কেন? শিশুটি বলল, ঘোড়ায় করে যে লোক যাচ্ছিল সে একজন অত্যাচারী জালেম, আর পরে যে দাসী হেঁটে গেল ওই মেয়েকে মানুষ চুরি ও ব্যভিচারী করার অভিযোগ করে, অথচ তিনি এসব কিছুই করেননি। সহিহ বুখারি হাদিস তিন হাজার চারশো ছত্রিশ। এর মানে সেই দাসী মজলুম, তিনি যে অপরাধ করেননি তার জন্য দোষ বয়ে বেড়ান, অথচ শিশুটি শান শওকত নিয়ে ঘুরে বেড়ানো জালেম লোকটির বদলে একজন দাসীর অপমানজনক জীবন বেছে নিতে দোয়া করেছিল। জীবনে কখনো কখনো এমন কিছু দৃশ্য দেখা যায় যেখানে সব হিসাব উল্টে যায়। বাইরে থেকে যে সম্মানিত, ভেতরে সে হয়তো অন্যায় আর জুলুমে ডুবে আছে। আর যে বাইরে থেকে অপমানিত, সে হতে পারে আল্লাহর কাছে সম্মানিত। শিশুটি আমাদের সামনে এই সত্যই খুলে ধরেছেন। সে এই জন্য মজলুম হতে চেয়েছিল, কারণ মজলুমের দুঃখ একদিন একদিন শেষ হয়, কিন্তু জালেমের ইহকাল পরকাল দুটি বরবাদ। কোনো কালেই দুঃখ শেষ হয় না। এক হাদিসে আছে, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে দেখা দেবে। সহিহ মুসলিম হাদিস দু হাজার পাঁচশো আটাত্তর। তাই যে জালেম, তার বাহ্যিক শান শওকত কোনো কাজে আসবে না, আর যে মজলুম, তার অপমানও শেষ পর্যন্ত সম্মানেই রূপ নেবে। হিসাব সেদিন হবে পরিষ্কার।